আর এখানে জোর গলা কথা বলবো না, এখানে আমি আছি এই গ্রামের মাতবর। এই জামিল, তোর তো আমি শিক্ষিত পোলা মনে করছিলাম, তুই তো একটা গাধা মূর্খ। তোর বাপে ঋণ করে গেছে, সেই ঋণ তুই শোধ করবি, তোর বোনেরা কেন ঋণ শোধ করবো? আর বোনেরা কখনো ঋণ শোধ করে? শোন, কালকে দিনের ভিতরে তোর বোনদের সম্পত্তি তাদেরকে বুঝাই দিবি, এইটা তাদের হক।
আর ভাইজান, কালকের মধ্যে যদি আমাকে সম্পত্তি আমাকে না বুঝাই দাও, তোমার নামে আর তোমার বোন নামে যা মামলা করবো। মাতবর সাহেব, আপনি আমাকে লগে যায় সাক্ষী দিবেন।
সামান্য সম্পত্তি লেগা বোন হয়ে ভাইয়ের নামে মামলা দিবি? আব্বা বেঁচে থাকতে কোনোদিন এই বাড়িতে সালিশ বসে নাই, আর আব্বা মরতে না মরতে তোরা এই বাড়িতে সালিশ বসেছস? ঠিক আছে, তোদের কাছে যেহেতু সম্পর্ক আছে সম্পত্তির মূল্য বড়, যা আব্বা সম্পত্তি যেখানে যা পাবি তোরা ভাগযোগ করে নিয়ে যা, আমার কোনো আপত্তি নেই। জ্যোৎস্না চলো।